Welcome to our channel. এটা একটা সাধারণ অঙ্ক, এটাই অসাধারণ। Alpha cube by alpha plus alpha plus alpha equal to twelve. এখান থেকে আলফার ভ্যালু বার করতে হবে। এবার এই সময় এইসব ক্ষেত্রে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে নিচে যাতে জিরো না হয়। নিচে জিরো হতে গেলে কি হবে, আলফা যদি জিরো হয়ে যায় তাহলে নিচে জিরো হবে। জিরো দিয়ে যেহেতু কাউকে ভাগ করা যায় না, তাই নিচে আলফার মান মানে নিচে বা আলফার মান কখনো জিরো হবে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে এখান থেকে কি পাবো, alpha cube by three alpha equal to twelve. এবার যেহেতু আলফা জিরো নয় তাই একটা আলফা ক্যান্সেল করে দেওয়া যায়, জিরো দিয়ে কাউকে ভাগ করা যায় না। এখানে আমি একটা জিরো ক্যান্সেল করে দিতে পারি যেহেতু আলফা জিরো নয়। তাহলে এখানে লিখবো alpha square by three equal to twelve. এখানে লিখে দিতে হবে তো alpha not equal to zero. এখান থেকে কি পাই, alpha square equal to three into three into twelve equal to thirty six, implies alpha square equal to thirty six R alpha equal to plus minus six. Plus minus six কেন, এটাও জানার দরকার। আলফা যদি প্লাস সিক্স হয় তাহলে আলফা স্কোয়ার সমান ছত্রিশ হয়, আবার আলফা যদি মাইনাস সিক্স হয় তাহলেও আলফা স্কোয়ার মানে ছত্রিশই হবে। কি করে হবে, মাইনাস সিক্স স্কোয়ার মানে minus six into minus six, এই মাইনাস আর এই মাইনাস গুণ করে প্লাস হয়ে যাবে থার্টি সিক্স। ঠিক আছে, তাহলে আলফার মান প্লাস মাইনাস সিক্স। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।